কলকাতা নাইট রাইডার্স আর লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ আছে এবং সেই ম্যাচে কুইন্টন ডিককের জায়গায় রহমানুল্লাহ গুরবাজকে কি খেলানো উচিত, এই ভিডিওতে সেটাই আলোচনা করব। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। কলকাতা নাইট রাইডার্স আইপিএল 2025 সালে এখন পর্যন্ত 4টা ম্যাচ খেলেছে, দুটো ম্যাচ জিতেছে, দুটো ম্যাচ হেরেছে। এবং কুইন্টন ডিককের 4টা ম্যাচ খেলা হলো এবং একটা ম্যাচে সে রান করেছে এবং সিঙ্গেল হ্যান্ডেডলি সেই ম্যাচটা জিতিয়ে দিয়েছিল রাজস্থানের বিপক্ষে। এবং বাকি যে তিনটে ম্যাচ ছিল খুবই খারাপ গিয়েছিল কুইন্টন ডিককের। কুইন্টন ডিককের ফর্ম ঠিকঠাক মনে হচ্ছে না, সে স্ট্রাগল করছে, খুব একটা ভালো পারফরমেন্স সে করতে পারেনি এখন পর্যন্ত, শুধু একটা ম্যাচই খেলার সুযোগ পেয়েছে। এবং রহমানুল্লাহ গুরবাজ ভাই কিন্তু বসে আছে এখনো এবং কলকাতার ফ্যানরাও চাইছে কি কুইন্টন ডিককের জায়গায় রহমানুল্লাহ গুরবাজকে খেলানো উচিত। এবং আইপিএল শুরুর প্রথম ম্যাচটা রহমানুল্লাহ গুরবাজ এবং কুইন্টন ডিককের মধ্যে কম্পিটিশন ছিল এবং বাজিটা মেরেছিল কুইন্টন ডিকক এবং সবের প্রথমে খেলানো হয়েছিল কুইন্টন ডিকককে। তো রহমানুল্লাহ গুরবাজ আর কুইন্টন ডিককের মধ্যে যদি ধরো ভালো প্লেয়ার কে, তাহলে সবাই বলবে কি ভাই কুইন্টন ডিকক, কেননা কুইন্টন ডিকক সাউথ আফ্রিকার প্লেয়ার এবং সে অসাধারণ একটা ক্রিকেটার। এখন মানছি সে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে না, শুধু লিগগুলোই খেলে বেড়াচ্ছে, তো তার ফর্ম আসতে একটু সময় লাগবে, কেননা যখনই একটা প্লেয়ার ইন্টারন্যাশনাল খেলবে না তখন তার জন্য একটু ভাই কঠিন হবে, তো তাকে একটু সময় দিতে হবে এবং সে অবশ্যই ফর্মে আসবে এবং ভালো ক্রিকেট খেলবে। এবং রহমানুল্লাহ গুরবাজের কথা যদি বলা যায় তো রহমানুল্লাহ গুরবাজও ভাই ইন্টারন্যাশনাল প্লেয়ার, সে আফগানিস্তান দল থেকে খেলে এবং ভালোই খেলে, খারাপ খেলে না ওটাও বলবো না। কিন্তু কুইন্টন ডিকক আর রহমানুল্লাহ গুরবাজের পার্থক্য যদি তোমরা খুঁজতে যাও, কুইন্টন ডিকক রহমানুল্লাহ গুরবাজ থেকে ভাই অনেকটা এগিয়ে এবং রহমানুল্লাহ গুরবাজের উইকেট কিপার এবং কুইন্টন ডিককের উইকেট কিপার, সেখানেও কিন্তু কুইন্টন ডিকক অনেক এগিয়ে। তো কুইন্টন ডিকক এখন পর্যন্ত 4টা ম্যাচ খেলার সুযোগ পেল এবং একটা ম্যাচ সে জিতিয়েছিল এবং তিনটে ম্যাচে সে ফেল হয়েছে। তো আমার মনে হয় না কি তিনটে ম্যাচ ফেল হওয়ার পর একটা প্লেয়ারকে বসানো উচিত। এবং কুইন্টন ডিকক অসাধারণ একটা প্লেয়ার, ম্যাচ উইনার প্লেয়ার, যখনই খেলবে সে ম্যাচ জিতিয়ে দেবে। তো তাকে আরও দুটো সুযোগ আমার মনে হয় দেওয়া উচিত এবং তারপর যদি সে ফেল হয় তাহলে রহমানুল্লাহ গুরবাজকে খেলানো উচিত, এটা আমার ওপিনিয়ন। এবং কলকাতা নাইট রাইডার্সও আমার মনে হয় এই কাজটাই করবে, কেননা এখন পর্যন্ত 4টা ম্যাচই কলকাতা খেলেছে, 4টার মধ্যে দুটো জিতেছে, দুটো হেরেছে, তো খুব একটা বেশি ম্যাচও কলকাতা এখন পর্যন্ত হারেনি। তো আমার মনে হয় না কি কলকাতা নাইট রাইডার্স এত তাড়াতাড়ি কুইন্টন ডিকককে বসাবে এবং রহমানুল্লাহ গুরবাজকে খেলাবে। তো অবশ্যই টাইম লাগবে, মাত্র 4টা ম্যাচই হয়েছে এবং 4টা ম্যাচের মধ্যে তিনটে ম্যাচ খেলতে পারেনি, একটা সে জিতিয়েছে। তো অবশ্যই তাকে আরও দুটো আমার মনে হয় সুযোগ দেওয়া হবে এবং সেই দুটো ম্যাচের পর যদি সে ফেল হয় তাহলে রহমানুল্লাহ গুরবাজের কথা কলকাতার ম্যানেজমেন্ট ভাববে কি ভাই রহমানুল্লাহ গুরবাজকে তখন আমরা খেলাতে পারি। তো আমার মনে হয় না কি এখন কোনো পরিবর্তন হবে কলকাতার দলে, রহমানুল্লাহ গুরবাজকে আরও অপেক্ষা করতে হবে প্রায় 2-3টে ম্যাচ এবং কুইন্টন ডিকক যদি সেই 2-3টে ম্যাচে ফেল হয় তাহলে গুরবাজের খেলার সুযোগ থাকবে। তো কলকাতা ফ্যানরা চাইছে কি গুরবাজকে খেলানো হোক কুইন্টন ডিককের জায়গায়। ম্যাচ অনুযায়ী তোমরা যদি ভাবো তো কুইন্টন ডিকক ভাই অনেক ভালো গুরবাজের থেকে, এবং কুইন্টন ডিকক অনেক সুন্দর রেকর্ড আছে তার আইপিএলে, এবং একটু সময় যদি তাকে দেওয়া যায় সে ম্যাচ উইনার প্লেয়ার হতে পারে। তো তাকে আরও আমার মনে হয় দু তিনটা সুযোগ কলকাতা দেবে। তো ভাই ধৈর্য রাখো, অবশ্যই কুইন্টন ডিকক ভালো পারফরমেন্স করবে এবং কলকাতাকে ম্যাচ জেতাবে। আর যদি দু তিনটে ম্যাচে না পারে তাহলে তো রহমানুল্লাহ গুরবাজ আছেই ভাই, সে খেলবে, সে দেখবে কি সে কেমন পারফরমেন্স করছে কুইন্টন ডিককের জায়গায় খেলার পর। তো আমার মনে হয় না কি কোনো পরিবর্তন করা হবে। হায়দ্রাবাদের সাথে জিতেছিল, তো উইনিং কম্বিনেশনকে ভাই ভাঙতে চাইবে না কলকাতা নাইট রাইডার্স। তো আমার মনে হয় না কি কোনো পরিবর্তন হবে। কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানাও।